প্রতিটা মুহূর্তেই যাত্রীদের একটু অসাবধানতার কারণে ঘটে যাচ্ছে বিরাট বড় দুর্ঘটনা। তাই সকল আরোহীদের সচেতন করতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের প্রয়াসে এবং কাপা সাব ট্রাফিক গার্ডের ও বীজপুর পুলিশ প্রশাসনের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল safe drive save life কর্মসূচি। এক র্যালির মাধ্যমে নানা রকম জনসচেতনতামূলক বার্তা প্রদানের মধ্যে দিয়ে কাঁচরাপাড়া গান্ধী মোড় থেকে কলেজ মোড় পর্যন্ত এগিয়ে চলে এই র্যালি। এই র্যালিতে বিশেষত বলা হয় হেলমেট পরে গাড়ি চালাতে, গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার না করতে। সমগ্র র্যালিতে উপস্থিত ছিলেন বীজপুর আইসি অংশুমান চক্রবর্তী, কাপা সাব ট্রাফিক গার্ডের ওসি ইতুলাল সরকার সহ সকল সিভিক ভলেন্টিয়াররা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়। কি বিষয়ে র্যালি?
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দু হাজার পঁচিশ সাল আমরা আজকে রোড সেফটি উইক হচ্ছে, আজকে তার প্রথম দিন। আমরা আজকে রোড সেফটির একটা উইক প্রোগ্রাম করেছি পাঁচ দিন। সেই পাঁচ দিনের মধ্যে আজকে আমাদের প্রথম মানে উদ্বোধন হচ্ছে আমাদের র্যালি। সেটা আমাদের গান্ধী মোড় থেকে কলেজ মোড় অবধি আমরা হাঁটা র্যালি করব। আর আমরা মাইকে প্রচার করছি যেগুলো নিয়ে নৈহাটি প্লাস আমাদের ব্যারাকপুর পুলিশ মানে বীজপুর এলাকায় প্রত্যেকটাতে আমরা মাইকে প্রচার করছি যাতে সুষ্ঠুভাবে গাড়ি চলাচল করে এবং নির্দেশনামূলক জিনিসগুলো মেনে চলে। সেইভাবে আমরা আজ রোড সেফটি উইক প্রথম দিন আমরা স্টার্ট করছি।